বইতে আমরা পড়েছি কি বাবা?
পাখি হলো আমাদের বন্ধু।
হ্যাঁ, পাখি হলো আমাদের বন্ধু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভাই বন্ধুরা? এই দেখেন আমরা কিন্তু সবাই সকাল হয়েছে আর এই শীতের দিনে ছাদেই থাকি। আর এটা কিন্তু অনেকবারই তোমাদেরকে দেখিয়েছি, তারপরেও আজকে একটু ছাদে এসে আমার বন্ধুদের একটু ভিডিও নিব। আর এই বন্ধুরা কারা জানো বন্ধুরা?
বইতে আমরা পড়েছি কি বাবা?
পাখি হলো আমাদের বন্ধু।
হ্যাঁ, পাখি হলো আমাদের বন্ধু। আসলে সত্যি কথা, পাখিরা সত্যিই আমাদের বন্ধু, আপনজন। তা না হলে এরা আমাদের পাশ দিয়ে ঘুরবে কেন? আহারে, আজকে সকালে ওদেরকে কোনো খাবার দেওয়া হয়নি, তাই তো ওরা চুপটি করে বসে আছে। দেখেছো বন্ধুরা, ও যতক্ষণ খাবার না দিব ততক্ষণ ওই দেখো কি সুন্দর
চুপটি করে বসে থাকবে এক কর্নারে। ভাইরে ভাই, আমরা যেখানেই যাই না কেন এই পাখি দুটো কিন্তু আমাদের পিছু কোনো দিন ছাড়ে না। আজ থেকে মনে হয় যতটুকু সম্ভব 15-20 বছর ধরে আমাদের ছাদে তারা আছে। আর আমি প্রতিবারই দিয়ে দেখি তারা জোর জোর আছে, এদিকে দোয়েল পাখি আর এদিকে শালিক পাখি। আর এই যে দেখো আমরা ছাদে বসে আছি, ওরা যতক্ষণ আমরা বসে থাকবো ততক্ষণ ওরা আমাদের সাথে সাথে থাকবে।
আছে। ওরা যে মানে আমাদের পরিবারের মতো একজন হয়ে গেছে ভাই, কি বলবো আর।
হ্যাঁ, আমি খেতে দিলাম এই জন্য সারাদিন আসা শুধু আমার।
দেখেছো শালিক দুটো মানে কি যে ভালো লাগে কাউকে বলার মতন না ভাই।
আরে আমি
এই যে কাঁঠাল গাছের এক কোনায় শালিক দুটো বসে থাকবে সারাক্ষণ। আসো আসো, খেতে দেবো, আসো
আমি খেতে দিই এই জন্য আমার আসে খায় এগুলো।
আসো তুমি। ওই টুনাটুনি, এই যে টুনাটুনি, এ সারাক্ষণ ছাদ দিয়ে ঘুরবে আমাদের সাথে সাথে, সারাক্ষণ ভিউয়ার, সারাক্ষণ।
টুনা টুনা
কি যে বলবো আসলে পশু পাখি যে কি। ওই দেখো কলা ছোলা কিন্তু খাবে না। এখন আমি আবার আমরা সকালে নাস্তা এখনো করিনি, এই নাস্তা করব তারপরে ওদেরকে দিব।
পাগল হয়ে।
এই দেখেছো কি সুন্দর না? আর এই যে কতদিন ধরে আমি আসলে বললাম 20 বছর ধরে, কিন্তু না, অনেকদিন থেকেই আমাদের ছাদের, আমি সবসময় কিন্তু তোমাদেরকে দেখাই এই পাখি দুটোর কি যে ভালো লাগে। আরও দুটো অ্যাড হয়েছে, ওদের বাচ্চা আছে মনে হয়, এখন জানি না কোথায় গেছে। দেখেছো বন্ধুরা কি যে ভালো লাগে। এই দেখো ছাদে চারিপাশে গাছগাছালি, এই লিচু গাছে ওরা থাকে, এই লিচু গাছে ওরা কিন্তু থাকে। হ্যাঁ।
তো বন্ধুরা এখন খাবার নিয়ে এসেছি। এখন সকাল 11টা বেজে গেছে, ভাত খেতে হবে। আর যেহেতু গ্রামে তো রুটি বানানো হয়নি, আজকে ভাত খাবো গরম গরম। তো আমার বাচ্চাদের খাইয়ে দিব, আর সেই সাথে পাখিকেও দিচ্ছি। তারা দেখো কিচিরমিচির শুরু করে দিয়েছে খাবার জন্য। সবাই চলে এসেছে, এদিকে দোয়েল, ময়না, টিয়া যত যা আছে সব চলে এসেছে। তো বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? অবশ্যই পাশে থাকবেন।